আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকাল ছয়টা আটত্রিশ, বের হইছি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আমার সাথে সাইদুর ভাই সফর সঙ্গী আজকে, ভাই ড্রাইভ করতেছে। তো আমরা দেখা বোঝার উপায় নেই যে এত সকাল। সো আমরা এখন যাচ্ছি আর কি মুন্সিগঞ্জে যাবো। আলদি বাজারে যাওয়ারও প্ল্যান আছে, অনেক নাম শুনছি কিন্তু যাওয়া হয়নি কখনো। বৃষ্টি পড়তেছে, সমস্যা হচ্ছে এইটা। সো এই হলো অবস্থা। আকাশে সূর্য আছে, আলো আছে, আমি দেখাচ্ছি, ভিডিও দেখতে পারবেন আরো। তো আশা করতেছি ভিডিওটা ভালো হবে আজকে, চলেন। তো এই হলো অবস্থা। এই যে দেখেন সাইদুর ভাই হেলমেট পানিতে পরিপূর্ণ, সূর্য আছে আকাশে, আহ রৌদ্র আছে, পর্যাপ্ত রৌদ্র আছে, কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। সো চলেন যাই আমরা। হঠাৎ রৌদ্রের মধ্যে বৃষ্টি। এই যে সাইদুর ভাই, সাইদুর ভাই একটু তাকান, আপনার চেহারা তো সবাই দেখতে চায়। তো ভাই কি মানে কেমন লাগতেছে এত সকালবেলা? হ্যাঁ, তো আমরা যাচ্ছি আজকে। এখন কই আছি আমরা এটাও জানি না, না সাইদুর ভাই? বৃষ্টির কারণে দেখেন আকাশে কিন্তু রোদ আছে, এই যে সূর্য দেখাও যাইতেছে না, বাট বৃষ্টিও আছে এবং বৃষ্টি মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি। ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে জানি না, বাট ভালো পরিমাণে বৃষ্টি আছে। আমরা একটা জায়গায় বাইকটা পার্ক করে আমরা দাঁড়াইছি। এটা হচ্ছে ঢাকার দিকে যাইতে মাওয়া যে রাস্তাটা পড়ে, এই দিকটাতে হচ্ছে ঢাকা, আর ঠিক এই দিকটাতে হচ্ছে মাওয়া। আমরা এখন হচ্ছে হাসারাতে আছি, সাইনবোর্ড দেখে বুঝলাম হাসারা। সো বৃষ্টির কারণে দাঁড়াইছি, বৃষ্টি চলে গেছে, এখনই আমরা আবার ইনশাল্লাহ রওনা হব। নিমতলি দিয়ে ভিতরে ঢুকতেছি এখন, আমাদের উদ্দেশ্য টঙ্গিবাড়ি। সো চলেন যাই। এটা হচ্ছে নিমতলি থেকে ভিতরে, এখান দিয়ে আপনারা বেতকা, ইছাপুরা, মুক্তারপুর সব জায়গায় যাইতে পারবেন। তো আমরা যাচ্ছি এখন। ওয়েদার আলহামদুলিল্লাহ খুবই ভালো, ভাল লাগতেছে, মনোরম পরিবেশ, সবকিছু একটু অন্যরকম গ্রামীণ পরিবেশ। চলেন আপনাদের দেখাইতে দেখাইতে নিয়ে যাই। আমরা গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে দুপাশের রাস্তা প্রচুর পরিমাণে গাছ, উপর আল্লাহর উপর ভরসা করে আল্লাহর নাম নিয়ে আমরা যাচ্ছি। এটা মুন্সিগঞ্জ এলাকা।
মনোরম দৃশ্য দুই পাশের। আপনারা অনেকেই বলেন যে আমাদের ভিডিওগুলো আরেকটু প্রফেশনাল করার জন্য। হ্যাঁ, আমরা করতেছি, চেষ্টা করতেছি। আসলে চাকরি বাকরির পরে যতটুকু সময় পাই ভিডিও করি। আমরা আসলে প্রফেশনাল না, সেটা আমি আগেও বলছি, বাট আপনারা ভালো পরিমাণে সাপোর্ট দিচ্ছেন, তো ইনশাল্লাহ ভালো কন্টেন্ট নিয়ে আসবো। দেশ পেরিয়ে বিদেশেও থাকবো ইনশাল্লাহ। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা, আশা করতেছি ভালো লাগবে। হালকা মেঘাচ্ছন্ন আকাশ, দেখেন কি মনোরম পরিবেশ, মাঠ অসম্ভব সুন্দর, অসম্ভব। এটা হচ্ছে সিরাজদিখানের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আসলে গ্রাম বরাবরই সুন্দর। পুরা থেকে বামে যাচ্ছি, এই হচ্ছে টঙ্গিবাড়ির রাস্তা। মুক্তারপুর সোজা, একদম সোজা গেলে মুক্তারপুর, টঙ্গিবাড়ি। এবং আপনারা বিখ্যাত আলদি বাজারের যে মাঠা, এটাও এই রোড দিয়ে যেতে হবে যদি আপনারা সিরাজদিখান দিয়ে আসেন, মাওয়া রোড হয়ে সিরাজদিখান দিয়ে আসেন। হ্যাঁ, তো চলেন যাই, আশা করছি ভালো লাগবে।
ভাই আমরা খাই, তারপরে এই করি, খান আপনি, তারপর নিয়ে যাই একবার। হ্যাঁ,
আটটা বাজে গেছে আর কি বাজে।
তো হোটেলে আসছি নাস্তা করতে এই সময়, ঐতিহাসিক হোটেল। আর আমি তো আর বইয়া নাই, বাজিটা আমার কাছে দেন। তো আমরা নাস্তা করতেছি, সাইদুর ভাই শুরু করে দিয়েছে বিসমিল্লাহ করে। ভাই খায় কইবেন কি অবস্থা কন আমগো মুন্সিগঞ্জের নাস্তা। হ্যাঁ, তো আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। সেই ছোটবেলার লাগবে লবণ আপনার? হ্যাঁ
আমার সব কিছু লবণ লাগা
চলবো না লাগবো?
লাগবে তো লাগবে।
হালকা একটু দেন। এখানে কিন্তু সব দোকানই ভালো।
আগে ঘাট ছিল তো, ঘাটটা তো বন্ধ হয়ে গেছে গা।
হুম,
দোকান একটা খেয়ে আসি।
নাস্তা টাস্তা খাইলাম।
রুটিগুলো একবারে নরম, রুটিগুলো একবারে নরম।
হুম, বাজারে নাস্তা হচ্ছে নিয়ে নিতেছি বাসার জন্য। তো চলেন যাই দেখি। আমরা সোজা হাতিমারা থেকে হাতিমারা থেকে ভিতরে আলদি বাজারের উদ্দেশ্যে। তো হালকা বৃষ্টি, সুখবাসপুর, বজ্রপুর আর অনেক কিছু পার হয়ে তারপর আসলাম অতীশ দীপঙ্কর কমপ্লেক্স। দারুণ আসলে। আমার হাতে খাবারের কিছু জিনিস থাকার কারণে এই জায়গার ফিল্মগুলো আমি ওভাবে নিতে পারলাম না শ্যুটটা। তো এই যে সাইদুর ভাই আমাদের বৃষ্টি হানা দিছে আবার, যার কারণে আমরা ওয়েট করতেছি, দেখি কি করা যায়। বৃষ্টি হচ্ছে, এটা একটা ঈদগাহ। এই দেখেন পিছনের পরিবেশ দেখেন, এটা হচ্ছে আলদি যাওয়ার রাস্তা। তো ব্যাক সাইডটা আমি দেখাই, ব্যাক ক্যামেরা থেকে, সরি। বৃষ্টি হচ্ছে এই জায়গাটায়, চলেন যাই। হচ্ছে আমরা একটা, এটা কি ভাই মসজিদ না, একটা মসজিদের ভিতরে কাজ চলতেছে। তো এই মসজিদের ভিতরে আমরা অপেক্ষা করতেছি বৃষ্টি একটু কমার জন্য। খুব ভালো করে খেয়াল করেন আর পরিবেশটা দেখেন, অসাধারণ দৃশ্য। এখন বাজে প্রায় পৌনে নয়টা, নয়টা হবে।
তো ভিউয়ার্স, আলদি বাজারের এই মাঠা খাইতে চলে আসছি। এই যে মাঠা বিক্রি করতেছে, প্রচুর বৃষ্টি আসলে এই জায়গায়, তো খাবো আমরা। তো চলেন, আলদি আলদি বাজারে আছি আমি এখন। হ্যাঁ, আলদি বাজারে আছি, মাঠা বিক্রি করে। তো চলেন মাঠা খাবো, সে বিখ্যাত মাঠা। গাড়ি করে রাখছেন ভাই? নেন, দেখেন খায়া কেমন। এই আলদি বাজারের মাঠা মজা। উনি বিক্রি করতেছে মাঠা। আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে মাঠা খাচ্ছি। এই যে সাইদুর ভাই মাঠা খাইতেছে। তো আলদি বাজার মিশনও শেষ। আলদি বাজারের ক্রাউড, আমি আলদি বাজারে দাঁড়ানো এখন। এটা ব্রিজ আছে, চলেন ব্রিজটা দেখাই সবাই রে। Let's go. এই যে রাস্তাটা আমি এখন দাঁড়ায় আছি, এটা হচ্ছে মুক্তারপুর থেকে সরাসরি আসছে। এই রাস্তাটা হচ্ছে মুক্তারপুর থেকে সরাসরি আসছে। এই যে দেখেন, এই আলদি বাজার নূর মসজিদ। আর মাঠা তো খাইতে দেখলেনই সবাই। এই ব্রিজটার নাম কি ভাই? এই ব্রিজের নাম কি? আলদি। এটা আলদি ব্রিজ। ওই পাশে একটা নদীও দেখা যেতেছে। ওয়াও, অসাধারণ দৃশ্য। বিক্রি করতেছে, সরি মাঠা। বাট আমরা যেটা খাইলাম ভিডিওতে যেটা দেখলেন, ওনারটাই নাকি বিখ্যাত আর কি। সো আসলে খাবেন, ওইটাই খাবেন, মজা, খুব মজা। তো আমরা রওনা হবো। বৃষ্টি আসলে, বাসায় আদার্স যে মেম্বার আছে ওনারা নাস্তার জন্য ওয়েট করতেছে, যেহেতু মুন্সিগঞ্জ থেকে আমার আজকে নাস্তা নিয়ে যাওয়ার কথা। তো আমরা রওনা হবো এখন ইনশাল্লাহ। যেতে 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 দুই পাশে এমন মনোরম দৃশ্য আপনারা দেখতে পারবেন, প্রাকৃতিক, সামনে পেছনে ডানে বামে সব দিকে আসলে আমার হাতে কিছু জিনিস থাকাতে আমি ফিল্মটা সুন্দরভাবে করতে পারছি না। হ্যাঁ, তো চমৎকার ভিউ, জাস্ট একবার দেখেন কত সুন্দর মসজিদ। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি সকাল ছয়টা আটত্রিশ মিনিটে বাসা থেকে রওনা দিই এবং মোটামুটি চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে পৌঁছে যাই আমরা মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি। সো তারপরে তো ভিডিওতে আপনারা দেখেছেন অলরেডি। তো আলদি বাজার যেতে যেতেও আপনারা দারুণ মনোমুগ্ধকর পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। মুক্তারপুর থেকে বাম দিকে এবং তার থেকে একটু সামনে গেলে হাতিমারা থেকে বাম দিকে গেলেই আপনারা আলদি বাজারের উদ্দেশ্যে যেতে পারবেন। ভালো আসলে অনেক জায়গাটা মনোমুগ্ধকর, যে ব্রিজটা আছে ওখানে, ওখানে দাঁড়ালে আপনি আপনার ক্লান্তি দূর হয়ে যাবে নদীর মনোরম দৃশ্য দেখলে। তো আমরা যাচ্ছি এখন ঢাকার পথে ইনশাআল্লাহ। আশা করছি আল্লাহ ভালোভাবে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। এই হচ্ছে পদ্মা সেতু দিয়ে যে ট্রেন যায় সে ট্রেন লাইন, ইকোরিয়ার পরে মাঝামাঝি একটা অবস্থানে পড়ছে, ইকোরিয়া এবং শ্রীনগর নিমতলির মাঝামাঝিতে। অসাধারণ, অসাধারণ। সো আমাদের ট্যুর সমাপ্তির পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।